আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে কিন্তু আমি আপনাদেরকে দারুণ দারুণ ক্রিস্টালের সব ক্যান্ডি, ক্যান্ডেল স্ট্যান্ড এবং শোপিসের কালেকশন দেখাবো। একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব। আপনারা ধৈর্য সহকারে যদি আমার সাথে থাকেন তাহলে কিন্তু পুরো ভিডিওটা না টেনে দেখলে সবগুলো প্রোডাক্টের কিন্তু দাম সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে ক্যান্ডি। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, ঢাকনা সহ
ঢাকনা সহ এটা আপনার 1600 টাকা পড়বে, বড় সাইজ।
1600 টাকা পড়বে, এটা ঢাকনা সহ, খুবই সুন্দর। আমি এরপর দেখাচ্ছি ট্রেটা কত পড়বে ভাইয়া?
তো এটা আপনার পড়বে 1600 টাকা।
1600 টাকা। আমি এই যে আপেলটা আর এইটা দেখাচ্ছি,
এটা আপনার পড়বে হলো 800, আর এটাও 800।
এটা 800, এটা হচ্ছে 800 টাকা, মানে একদম রিজনেবল। ট্রেটা কত ভাইয়া? ট্রেটা 1600 টাকা ট্রে।
1600 টাকা ট্রে এটা।
আর 3 পিসের এই ক্যান্ডেলের সেটটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, 1500 টাকা।
এটা 1500 টাকা পড়বে 3 পিস।
আর ই হচ্ছে ট্রেটা হচ্ছে,
ট্রে এটা আপনার 1200 টাকা পড়বে। এটা
আমি এইটা একটু দেখাচ্ছি, এই ট্রেটা কত ভাইয়া? এটা 2500 টাকা পড়বে ক্রিস্টাল।
এটা আপনার 2500 টাকা পড়বে ক্রিস্টালের ট্রে। জি,
আর এগুলা কি ভাইয়া?
এগুলো খুব সুন্দর আপনার decoration piece, show piece.
showpiece, decoration piece না?
জি,
এগুলো পার পিস কত করে পড়বে?
এটা পার পিস আপনার 1000 আর হলো 800।
1800। আচ্ছা, এগুলো তো ক্যান্ডেল স্ট্যান্ড না?
জি, ক্যান্ডেল
ক্যান্ডেল স্ট্যান্ড কি পেয়ার হিসেবে নাকি পার পিস?
এটা পার পিস হিসাবে 2000 টাকা।
পার পিস কত করে পড়বে ভাইয়া? একটু হাতে নিয়ে দেখাবা, পিছনে এত কালেকশন যেটা কিন্তু আলাদাভাবে বোঝা যাচ্ছে না।
জি শিওর, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কিন্তু দেখাচ্ছি, এটা প্রাইস হচ্ছে 2000 টাকা পড়বে।
এটা 2000 টাকা পড়বে।
আচ্ছা, এরপর আমি দেখাচ্ছি এই বনসাইগুলো কত করে?
বনসাই এটা 1500 টাকা, 1000 টাকা।
1500। এটা কত করে? 1000। এইগুলো কত করে? ব্রাশ হোল্ডার গুলো, মেকআপ ব্রাশ হোল্ডার 600।
ব্রাশওয়ালাগুলো আপনার 600 করে পার পিস।
এগুলো মাল্টিপারপাস, আপনার যে কোনো কাজে কলম রাখার জন্য যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো কাজে, যে কোনো কাজে।
আচ্ছা ওকে, এরপর আমি এইটা একটু দেখাচ্ছি। এগুলো কিন্তু ক্যান্ডেল, এগুলো কিন্তু ক্যান্ডেল। এগুলো আমার দেখলে না কেন যেন পুরস্কার পুরস্কার লাগে। এগুলো ক্যান্ডেল হিসেবে ইউজ করতে পারবেন, ক্যান্ডি হিসেবে ইউজ করতে পারবেন, খুব সুন্দর। এটা প্রাইস কত আসবে?
এটা 3000 টাকা বড় সাইজ।
3000 টাকা আসবে বড় সাইজ।
আর এই সাইজটা আছে আপনার 2600 টাকা।
এটা একটু কি ছোট না?
জি, সামান্য
একটু সামান্য, সামান্য একটু ছোট বড়। প্রাইস কত বললা? এটা কত?
3000, 2600।
2600। আচ্ছা, এরপরে কি আছে একটু দেখাও তো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
এটা আপনার পড়বে 900 আর 800।
900 আর 800।
জি,
আচ্ছা, এরপরে কালেকশন দেখাবো। দেখেন এখানে কিন্তু অভাব নাই, অনেক কালেকশন। আর এখানে দেখতে হিবিজিবি লাগতেছে বিধায় আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি। এটা কত ভাই এই ক্যান্ডিটা?
এই ক্যান্ডিটা পড়বে আপনার 1000।
ডাইনিং এ আপনারা খেজুর, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এগুলো বা চকলেট রেখে দিলে কিন্তু অনেক সুন্দর লাগবে।
জি জি, যে কোনো জিনিস রাখতে পারবেন।
প্রাইজিংটা বলে দিচ্ছি, প্রাইজিংটা হচ্ছে মাত্র 1000 টাকা।
1000 টাকা।
আমি এটা একটু দেখাচ্ছি, এটা প্রাইসটা একটু বলে দেই।
এটা আপনার 2000 টাকা পড়বে মেটালের সব।
2000 টাকা পড়বে সাইকেল মেটালের, খুব সুন্দর শোপিস, মাত্র 2000, মাত্র 2000।
2000 টাকা। জি,
আমি এটা দেখাচ্ছি, এটা একটা সেট, ক্যান্ডেলের সেট, চাইলে সিঙ্গেলও নেওয়া যাবে, চাইলে সেটও নেওয়া যাবে।
সেট
এগুলি সেট কত ভাইয়া?
2000 টাকা 3 পিস।
3 পিস 2000 টাকা।
এটা কিন্তু একটা রয়্যাল সেগমেন্টের জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। এটাতে কিন্তু আপনারা অনেক কিছু রাখতে পারবেন, বাটার, বাদাম, তারপর হচ্ছে খেজুর, এগুলো কিশমিশ, এগুলো দিয়ে রাখতে পারবেন।
বাদাম, যে কোনো আইটেম।
আমি একটু খুলে দেখাই। বা আপনারা কিন্তু শসা, গাজর, কাঁচামরিচ এগুলো কিন্তু আপনারা কিন্তু খাবারের সাথে সার্ভ করতে পারেন। বা অনেক সময় আমরা খাবারের পরে একটা মশলা খাই না, সেই মশলাটাও কিন্তু এটার মধ্যে দিতে পারবেন।
জি দিতে পারেন।
তো এটার প্রাইসটা কত আসবে? ঢাকনাটা দিয়ে দাও।
1200 টাকা আসবে।
1200 টাকা আসবে। দেখেন যত তত মিষ্টি, যত রয়্যাল জিনিস চাইবেন তত দাম বেশি। আমি এটা দেখাচ্ছি, এটা এগুলো হচ্ছে এটা হচ্ছে candy box.
এটা আপনার candy box, chocolate, বাদাম, ক্যান্ডেল।
আপনি ক্যান্ডেলের জন্য ব্যবহার করতে পারবেন, ক্যান্ডিও ব্যবহার করতে পারবেন, মাল্টিপারপাস।
হ্যাঁ জি জি, যেভাবে খুশি আপনি দিতে পারবেন।
এটার প্রাইস কত?
এটা আপনি 1300 টাকা পড়বে।
1300 টাকা। এটা কি সাইজ আছে ভাইয়া?
জি, ছোট বড় তিনটা সাইজ হয়।
তিনটা সাইজ। প্রাইস কত করে পড়বে?
আপনার পুরো বড়টা 1300, আর ছোটটা 1200, এর ছোটটা 1100, তিনটা সাইজ।
আচ্ছা, এরপরে দেখাচ্ছি ওই যে সিরিয়ালে এই যে তিনটা যদি একসাথে নেন তাহলে কত পড়বে?
এটা পুরো সেটটা পড়বে 3500 টাকা, 3500।
3500। উপরে এইটা কত ক্যান্ডেলটা?
এটা আপনার 2000 টাকা পড়বে আপা।
2000 টাকা পড়বে না?
জি
অনেক সুন্দর, বিশেষ করে এই ক্রিস্টালের কাজটার জন্য বেশি ভালো লাগতেছে। প্রাইস কত বললাম ভাইয়া?
2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, ও পিসটা কত?
পিসটা 1000।
পিসটা 1000 না? আচ্ছা, পিস কিন্তু ছোট আছে বড় আছে, আপনি চাইলে সেট করে নেবেন।
বড় বড়।
1000 না?
জি 1000।
এরপরে আমি এই ক্যান্ডেলটা কত?
এটা এটা 1000 টাকা পড়বে পার পিস, 1000 করে।
রাউন্ডটা? হ্যাঁ হ্যাঁ, এগুলো কি পার পিস 1000?
জি এটা আপনার 3200, আর এর বড়টা আছে আপনার 3500।
এগুলো কত করে এই ফুলের মতোটা? 3200, 3500। আর ওইটা কত?
ওই তিন পিসেরটা 3000 টাকা রাখা যাবে।
আর একটা সুন্দর ছিল, এটা একটু সেল হয়ে গেছে না?
জি জি হ্যাঁ, সেল হয়ে গেছে, পাঁচটা সেল হয়ে গেছে।
পাঁচ মাথারটা। এটা কত?
এটা এগুলো আপনার 1600 করে পার পিস, 1600।
হ্যাঁ হ্যাঁ, কত? 1600। এটা কি একলতা?
জি একলতা, একলতা।
একলতা এক মাথা। আচ্ছা আচ্ছা, এই মাখাওটা কত?
এটা মাকাওটা 1500 টাকা।
1500। আর পিছনে যে ক্যান্ডিটা আছে ওইগুলা কত করে?
এগুলো আপনার 2000, 1800। তারপর আপনার এই একটা আছে ফুলদানি, ক্রিস্টালের খুব সুন্দর ফুলদানি আপনার, তিনটা সাইজ হয় এটা।
আচ্ছা, প্রাইস
এটা আপনার বড়টা 2000, এটা 1800।
এটা কত?
চিকনটা এটা আপনার 1500 টাকা চিকন।
1500। ভাইয়া এইগুলা কত? এই যে রাউন্ড এগুলা
কোনটা? এটা
আমি এটা দেখাচ্ছি, এটা পার পিস হচ্ছে 1300 টাকা, পার পিস হচ্ছে 1300 টাকা।
1300 টাকা।
আচ্ছা, আমি এটা একটু আবার বলে দিচ্ছি, এই যে বড় ফুলের বড় বড় পাতা দেওয়া যেগুলো, এগুলো কত করে?
এটা আপনার 3200 আর 3500।
3200 আর হচ্ছে 3500। খুব সুন্দর, একটু বাই করে দেখাতে পারলে ভালো হতো যদিও।
3500। জি হ্যাঁ শিওর।
আচ্ছা, এইটা কত ক্যান্ডি?
ক্যান্ডি এটা 1500 টাকা।
1500। আর নিচে যে স্ট্যান্ডটা কত? স্ট্যান্ডটা 2000।
স্ট্যান্ডটা 2000।
আমি এইটা একটু বের করে দেখাইতে বলবো, কারণ অনেক সুন্দর জিনিসটা। আমি এইটা একটু দেখাচ্ছি, এগুলা সঞ্জয় লীলা বানসালের মুভিতেই দেখা যায়, নায়িকারা হাতে নিয়ে নাচানাচি করে, তো এগুলো অনেক সুন্দর। এটা প্রাইসটা একটু বলে দেই, 3200।
এটা 3200 রাখা যাবে, 3000।
আর ওইটা কত বড়টা?
বড়টা 3500।
3500। আর পিছনে যে বড় বিশ্বকাপের মতো যেগুলা, হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে?
এই যে এগুলো এগুলো আপনার 3500 আর 4000, অ্যান্টিকের এগুলো লাইফ গ্যারান্টি।
3500, 4000।
জি গ্যারান্টি এগুলো আপনার, না এগুলো নষ্ট হবে না, এগুলো না ভাঙা পর্যন্ত কিছু হবে না।
অ্যান্টিকের লাইফ টাইম, মানুষই বাঁচে না লাইফ টাইম, কিন্তু জিনিস থাকবে, নষ্ট হয় কিছু না। আচ্ছা, এই ক্যান্ডিটা আমার অনেক ভালো লাগছে, এটার দামটা আরেকবার বলে দাও।
1500 টাকা এটা।
1500 টাকা। দেখেন কত সুন্দর। তো যাই হোক, অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আমি ভিডিও থেকে বিদায় নিব, আপনাদের পালা। আমি দেখানোর দরকার ছিল দেখাই দিছি, এখন আপনাদের কেনার পালা, আপনারা কিনবেন। এই সিলভার এটা একটু দেখাও না, প্রিমিয়াম একটা জিনিস দেখাই বিদায় নেওয়ার আগে। এটা কত ভাইয়া?
এটা আপনার 1200।
1200 টাকা।
মেটালের
1200 টাকা বাজেট থাকলে এটা নেওয়া যাবে। এটা খুবই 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 সুন্দর, তো দেখতেই পাচ্ছেন। তো এটা প্রাইস হচ্ছে মাত্র 1200।
1200।
তো আমি এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Raihan Asia gift house. Contact number দেখতে পাচ্ছেন। এই ছোট ভাইকে যে ভিডিওতে দেখলেন, এই ভাইয়ার কাছে কল করে সব প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। 291 নিউ সুপার মার্কেট, গলি নাম্বার 11, নিচতলা, ঢাকা 1205। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।